আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নাসপির আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা নিয়ে প্রায় সময় অনেকে কোয়েশ্চেন করে থাকেন যে আসলে নাসপির আবেদন করার পরে কতদিন পরে এটা অ্যাকসেপ্ট হতে পারে। বর্তমানে যেটা হচ্ছে, নাসপির বা বেকার ভাতার আবেদন করার পরে মোটামুটি ভালো সময় নেয় অনেকের ক্ষেত্রে এটা অ্যাকসেপ্ট করার জন্য। এটার কারণ হতে পারে হচ্ছে অক্টোবর এবং নভেম্বর মাসে আসলে সামার কাজগুলো শেষ হয়ে যায় অনেকের। সো এই সময় একই সাথে প্রচুর মানুষ বেকার ভাতার জন্য আবেদন করে থাকে। সো এটা একটা কারণ হতে পারে যে ওদের কাজগুলো লেন্থ হয়ে যায়। এবং ইমস থেকেও রেসপন্স করেছে যে সাধারণত নর্মালি আমরা বলি এক সপ্তাহ বা দশ দিনের ভিতরে একটা কিছু জানা যায় যে অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট করেছে বা কোনো প্রবলেম আছে কিনা। বাট এই সময়টা এখন প্রলঙ্গারে করা হয়েছে, যেটা ইমস থেকে রেসপন্স করেছে ভেনিসের। অন্যান্য ইমসের ক্ষেত্রে হয়তো বা দিভার্স হতে পারে। আমাদের ভেনিসের ম্যাস্টের ইমস থেকে রেসপন্স করেছে যে এই সময়টা পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত লাগতে পারে, অর্থাৎ পনেরো দিন থেকে তিরিশ দিন তাদের হাতে সময় থাকবে আপনার এই আবেদনটি যাচাই বাছাই করে অ্যাকসেপ্ট করা বা রিজেক্ট করা বা যে কোনো কিছু। কারণ অনেকে যেটা আগে আবিত ছিল যে মানে আবেদন করার কিছুদিন পরে অ্যাকসেপ্ট হয়ে যেত বা জানতে পারতো, সেই জিনিসটাই এখন ম্যাস্টে বিশেষ করে ভেনিসের ইমস থেকে বলে দিয়েছে যে পনেরো থেকে তিরিশ দিন তারা সময় নিচ্ছে যে এক একটা আবেদন যাচাই বাছাই করে অ্যাকসেপ্ট করার জন্য। সো এক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই। অনেকে হয়তো বা দেরি হচ্ছে বা কোনো রেজাল্ট জানতে পারছেন না, এটা আসলে একটা প্রসেসিংয়ের ভিতরেই আছে, যেহেতু অনেক কিছু চেঞ্জ হচ্ছে নাসপির ক্ষেত্রে। এই ধরনের যে আগে যেভাবে ছিল তার অনেক কিছু পরিবর্তন হয়েছে, যার ফলে অনেকের ভিতরে কনফিউশন রয়েছে। সো সবাইকেই বলবো যে এই যে নতুন পরিবর্তনগুলো, এগুলো ভয় না পেয়ে অপেক্ষা করার জন্য। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন বিভিন্ন নতুন আপডেট তথ্য পেতে। আমরা প্রতিনিয়ত যে ধরনের সমস্যাগুলো পাই সেই সমস্যাগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি। সবসময় চেষ্টা করি যে সমস্যাগুলো কীভাবে সমাধান হচ্ছে বা সমস্যাগুলো তুলে ধরার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।